নবীজির উত্তম আচরণের নিদর্শন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজদের দিকে কিছু অশ্বারোহী সৈন্য পাঠালেন। তারা বনি হানিফা গোত্রের জনৈক ব্যক্তিকে ধরে আনল। তার নাম সুম্মা বিন উসাল। তিনি ইয়ামাবাসীদের সর্দার। তারা তাকে মসজিদের নববীর একটি খুঁটির সাথে বেঁধে রাখলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে আসলেন এবং তাকে জিজ্ঞেস করলেন, ওহে সুম্মাহ, তুমি কি মনে করছো? সে বলল, হে Mohammad, আমার ধারণা ভালোই। যদি আপনি আমাকে হত্যা করেন তাহলে অবশ্যই আপনি একজন খুনিকে হত্যা করবেন, আর যদি আপনি অনুগ্রহ করেন তাহলে একজন কৃতজ্ঞ ব্যক্তির উপর অনুগ্রহ করবেন, আর যদি আপনি মাল চান তাহলে যা ইচ্ছা চাইতে পারেন, তা আদায় করা হবে। তার কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সেদিনের মতো তার নিজের অবস্থার উপর ছেড়ে দিলেন। অতঃপর পরের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পুনরায় জিজ্ঞেস করলেন, ওহে সুম্মাহ, তোমার কি মনে হচ্ছে? সে জবাবে বলল, তাই মনে হচ্ছে যা আপনি আমাকে পূর্বেই বলেছিলেন। যদি আপনি আমার প্রতি মেহেরবানি করেন তাহলে একজন কৃতজ্ঞ ব্যক্তির উপর মেহেরবানি করবেন, আর যদি আপনি হত্যা করেন তাহলে একজন খুনি লোককে হত্যা করবেন, আর যদি মাল সম্পদ চান তাহলে যা ইচ্ছা চাইতে পারেন, তা দেওয়া হবে। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা সুম্মাহকে ছেড়ে দাও। তাকে ছেড়ে দেওয়া হলো। অতঃপর সে মসজিদের নিকটবর্তী একটি খেজুর বাগানে গিয়ে গোসল করল। অতঃপর মসজিদে প্রবেশ করে বলে উঠলেন, আশহাদু আন্না ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হে Mohammad, আল্লাহর কসম, পৃথিবীর বুকে আপনার চেহারা অপেক্ষায় আর কারো চেহারা আমার নিকট অধিক ঘৃণ্য ছিল না, কিন্তু এখন আপনার চেহারা আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় হয়ে গেছে। আল্লাহর কসম, ইতিপূর্বে আপনার দিন অপেক্ষা অধিক অপ্রিয় দিন আমার কাছে আর কোনোটিই ছিল না, কিন্তু এখন আপনার দিন আমার কাছে সর্বাপেক্ষা প্রিয় হয়ে গেছে। আল্লাহর কসম, এর আগে আপনার শহরের চেহারার অধিক ঘৃণ্য শহর আর কোনোটি আমার কাছে ছিল না, কিন্তু এখন আপনার শহরেই আমার কাছে সবচেয়ে প্রিয় হয়ে গেছে। আপনার অশ্বারোহীরা আমাকে এমন অবস্থায় ধরে এনেছে যখন আমি উমরাহ করার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। এখন আপনি আমাকে কি করতে হুকুম দিচ্ছেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সুসংবাদ শোনালেন এবং উমরাহ পালনে আদেশ করলেন। এরপর যখন তিনি মক্কায় পৌঁছিলেন, তখন জৈনিক ব্যক্তি তাকে বলল, তুমি নাকি বেদিন হয়ে গেছো? তিনি জবাবে বললেন, তা হবে কেন, বরং আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে islam গ্রহণ করেছি। আর আল্লাহর কসম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি ছাড়া তোমাদের কাছে ইয়ামামাহতে আর একটি গমের দানাও আসবে না। বুখারী হাদিস 462, মুসলিম হাদিস 1764, আলবানী মিশকাত হাদিস 3964। জিহাদ অধ্যায়, যুদ্ধবন্দীদের বিধান অনুচ্ছেদ। শিক্ষা: উত্তম আচরণ ও ক্ষমার মাধ্যমে মানুষের হৃদয় জয় করা যায়। এজন্যই বলা হয়, ক্ষমাই উত্তম প্রতিশোধ। মহান আল্লাহর রব্বুল আলামিন বলেন, মন্দকে ভালো দ্বারা মোকাবেলা করো, ফলে তোমার সাথে যার শত্রুতা আছে সে অন্তরঙ্গ বন্ধুতে পরিণত হবে। হাদিস মিম সাজদাহ 34। islamic হাদিসগুলো নিজে শুনুন, অন্যকে শোনান, এটা তোমার আমার কর্তব্য। তাই শেয়ার করে ছড়িয়ে দিন সবার মাঝে।